হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো অনেক দিন পর আবার একটা ব্লগ দিচ্ছি। তো এটা সকালের ভিডিও, মানে এটা এই গত পরশু দিনের মানে রবিবারের ভিডিও এটা। তো সকাল সকাল উঠে আমার চাটা তো রেডি হয়ে গেছে। এখানে আমি টিফিনও মোটামুটি বসিয়ে দিয়েছি, ওই একটু পাস্তা বানাচ্ছিলাম। তো অনেক দিন পাস্তা খাওয়া হয় না, তো বাড়িতে সবজি ছিল, ক্যাপসিকাম, গাজর এইসব ছিল, তো একটু আলু ডিম এসব দিয়ে একটু পাস্তা ব্রেকফাস্টটা বানিয়েছি। তারপর একটু রান্না করেছিলাম অল্প করে, মানে ওই দিনে একটু মাঠে যাওয়ার ছিল। তো এইদিকে দেখো আমি রান্না করতে করতে এই যে তোমাদের দাদাভাই চা খেতে খেতে চলে আসছে আর বলছে তোমার হয়েছে হয়েছে টিফিন হয়েছে, তাড়া দিচ্ছিলো এদিকে। তারপর এখানে আমার টিফিনও মোটামুটি প্রায় হয়েই গেছে। তারপর আমি শাকটা বসিয়ে দিয়েছিলাম, শাকটা আমার রান্না হয়ে গেছে, তাড়াহুড়ো করছি। আর এদিকে আমি একটু চাটনিটাও বসিয়ে নিয়েছিলাম, তারপরে বাকিটা মা করবে। মা পরে এই যে দিকটা ভাত বসিয়ে দিয়েছিলো, আর এখানে সবজি টবজি কাটা ছিল, তো এবার এটা মা করবে। আর তারপর আমি মাঠে চলে এসেছিলাম, কারণ ওই দিনে আমার মেয়ের খেলা ছিল আমাদের এই মাঠে, এখানে মানে আমাদের বাড়ির পাশে মাঠ আছে, তো ওইখানে খেলা ছিল। তো মানে ওই বল মানে বল দৌড়, মানে বল নিয়ে ঝুড়িতে করে বল নিয়ে দৌড়াতে হবে। তো বলটা পড়ে গেলেই ব্যাস আউট হয়ে যাবে। তো আমার মেয়ে সেকেন্ড হয়েছিল, কিন্তু আর মানে দুঃখের বিষয়, মানে লাইনে যেই একটা পা দেবে ব্যাস, মানে ওই মুখের সামনে গিয়ে বলটা যেই পড়ে গেছে আর ও বাদ চলে গেছে। তো আমার মেয়ের খুবই মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ ও দারুণ দৌড়েছে, সবাই বলছিল ও খুব ভালো দৌড়েছে, সেকেন্ড মানে পজিশানে চলে এসেছিলো, কিন্তু ওর বলটা চলে যাওয়ায় ওকে বাতিল হতেই হলো। তারপরে এই যে এটা ওর বন্ধু ছিল, মানে ডান্স ক্লাসের বন্ধু, তো ও থ্রিতে পড়ে আর আমার মেয়ে টুয়ে পড়ে। তো ওরা দুজনে যেহেতু খেলায় নাম দিয়েছিল, তো ওখানে ওরা খুব আনন্দ করছিল, তো ওখানে সেলফি তোলাতুলি করছিল। তারপরে এখানে যে মেমোরি টেস্ট হচ্ছিল এখানে, আর তোর আমরা মেয়ে আর ও দুজনেই নাম দিয়েছিল মেমোরি টেস্টে। তো এখানে মানে দেখছে ওরা যে কিভাবে কি মানে কে কেমন পারছে, মানে ওরা অনেক কিছু বলে দিয়েছিল, তারপর কে কতটা লিখতে পারে। তো আমার ওখানেও আমার মেয়ে কিছু হতে পারেনি। তারপর এখানে এটা পরের দিনের ভিডিও। তো এখানে ড্রয়িং কম্পিটিশান ছিল, তো আমার বড় মেয়ে নাম দিয়েছিল ড্রয়িং করতে যাবে। তো ওইখানে কি হয়েছে, তোমার ছোটো মেয়ে খুব মানে বিরক্ত করছিল যে আমি করব আমি করব। তারপর ওখানের একটা দাদাকে জিজ্ঞাসা করলাম যে ও কি বসতে পারে? তারপরে ওরা বললো যে হ্যাঁ বসতে পারে, কোনো অসুবিধা নেই। তো তারপরে ওকেও একটা খাতা পেন বা রং পেন্সিল এইসব দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। ও ওর দিদির সাথে রং করে তো খুবই মজা পেয়েছে। তারপর দেখো সবাইকে একটা করে সান্ত্বনা পুরস্কার দিয়েছে, যেহেতু সব বাচ্চারা খেলেছে সবাইকে দিয়েছে, মানে একটা ট্রফি, তারপরে এই ব্যাগের মধ্যে একটা পেন্সিল বক্স, তোমার একটা লেবু, একটা কেক আর একটা ট্রফি, মানে সবাইকে দিয়েছে। তারপর এই যে আমার ছোটো মেয়ে তো খুব খুশি, আর আমার বড় মেয়ের মনটা খারাপ, কারণ কি ওখানে একটা কুকুর ছিল, ওই কুকুরটার পিছন পিছন ঘুরছিল। তো এমনিতে মানে ভীষণ ভয় পায় কুকুরকে, মানে কুকুর দেখলে ও তার একদম অনেক হাত দূরে থাকবে, ওইটার জন্য ও খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তারপর দেখো ওই দিনেই সন্ধ্যাবেলা এখানে গজিউলাইক ছিল, তো আমার বড় মেয়ে তারপর ব্যায়ামে চলে গেছিলো বিকেলের দিকে, তো সেই জন্য এসেও ক্লান্ত হয়ে গেছিলো, তো সেই জন্য ও আসতে পারেনি। তারপর আমার এখানে যে আমার ছোটো মেয়েকে নিয়ে চলে এসেছি, ভেবেছিলাম এটা বড়জন করবে, এই যে বৃক্ষরোপণ, মানে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই থিমটা আমার বড়োর জন্য করেছিলাম, তো ও তো করলো না। আর একে ভেবেছিলাম ডক্টর সেট দিয়ে দেবো, ও ডক্টর এটা করবে, তো যেহেতু করেনি তো একেই ওটা দিয়ে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখেছো সবাই ওর খেলনা নিয়ে টানাটানি করছে আর খুব মজা পেয়েছে ও। আর সবথেকে ছোটো ছিল আমার এই যে ছোটো মেয়ে, কারণ ওর বয়স একদমই ছোটো, এই 2 বছর 3 মাস। আর বাকি সব তাও একটু বড়, মোটামুটি 3 বছরের কাছাকাছি। আর ওর ওই যত সব বাচ্চার খেলনা, মানে চোখ ও আমার ওই মেয়ের খেলনার দিকে, সবাই এসছে ওই খেলনাগুলো নিতে। তো যাই হোক, তারপরে এই গজিউলাক শেষ হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পর সবাইকে একটা করে চকলেট দিয়েছিল ওখানকার দাদারা। তারপরে এই যে সবাই মিলে আমার মেয়ের সাথে খেলা করছিল, এরা সবাই একটু ফটো তুলছিল। তারপর এখানে পাসিং the বল মানে গেমস হচ্ছিলো সন্ধ্যাবেলায়, তো আমি ওখানে নাম দিয়েছিলাম, 120 জন মতো আমরা মানে পার্টিসিপেট করেছিলাম। ওখানে আমি থার্ড পজিশনে গেছিলাম। তো এই যে একটা ডিনার সেট পেয়েছি, আর তোমার 21 মানে পিসের আর একটা ডিনার সেট পেয়েছি, তো আমার খুবই আনন্দ হয়েছে আর খুবই ভালো লেগেছে।